সকাল সকাল বারান্দায় চলে এসেছি। বাসার সবাইকে নাস্তা দেওয়ার পরে তারপরে আমার মনে হলো যে আমার গাছগুলো তো না খেয়ে আছে, তো গাছগুলোতে একটু পানি দিয়ে আসি। এই চিন্তাটা আমার প্রায়ই হয় যে আমার পরিবারের সব সদস্যদের জন্য যেমন আমি খাবার তৈরি করি, তেমন গাছগুলোতে যদি আমি পানি না দিই, ওরাও তো বলতে গেলে একরকম না খেয়ে থাকে। বাসায় থাকলে সবসময়ই অন্তত প্রতিদিন একবার করে হলেও আমি ওদেরকে দেখে যাই, আর যদি বাসার বাইরে থাকি তখনই একটু সমস্যা হয়ে যায়। আর এই যে আমার মেয়েটাও আমার পাশে পাশে ছিল, বারান্দায় এসে ও সব গাছগুলোকে দেখছিল। বাচ্চারা যেহেতু আমি গাছে যখন পানি দিই আমার আশেপাশে থাকে, তাই মাঝে মধ্যে দেখা যায় যখন আমি গাছে পানি দিতে পারি না, ওরা দু ভাই বোন একসঙ্গে এসে গাছে পানি দেয়। এই অভ্যেসটা ঈশানবাবু আগে শুরু করেছিল। তো মাঝে মাঝে আমি পানি দিতে না পারলে ওরা বারান্দায় এসে যখন দেখে ওদের প্রিয় ফুলের গাছ নয়নতারা গাছটা অনেকটা শুকিয়ে গেছে, তখন দু ভাই বোন নিজে থেকেই বোতল ভরে এনে তারপরে পানি দেয়। আগে বারান্দাতে অনেক গাছ ছিল, গত বছরও অনেক গাছ রেখেছিলাম, তবে এখন একটু কম করে দিয়েছি, কারণ গাছ বেশি রাখলে বারান্দাতে আলো বাতাস কম আসে। আর এদিকে হচ্ছে আমাদের একটাই বারান্দা যেহেতু, তাই কাপড় শুকাতেও একটু সমস্যা হয়। কিচেনের সঙ্গে আরেকটা বারান্দা আছে, কিন্তু ওই বারান্দাতে কাপড় শুকানো পসিবল না, কারণ ওই দিকটা একেবারেই অন্ধকার। মরিচের বাজারে এখন বলতে গেলেই আগুন। তো আমার বারান্দায় এই ছোট্ট গাছটাতে কিন্তু অনেকগুলো মরিচ ধরেছে। ঈশামণি গুনে গুনে দেখছিল কতগুলো মরিচ ধরেছে, আর সেই সাথে গাছে পানিও দিচ্ছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম যে ব্লেন্ডারটা পরিষ্কার করতে হবে, তো আসলে সময়ের সঙ্গে পেরে দিচ্ছিলাম না। তো আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম যে ব্লেন্ডার মেশিনটা পরিষ্কার করে নেই। তো এখানে হচ্ছে আমি ডিটারজেন্ট গুলিয়ে নিয়েছি, সাথে কিছুটা বেকিং সোডাও দিয়েছিলাম কুসুম গরম পানিতে। এখন হচ্ছে ব্লেন্ডারের যে জগগুলো সেগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, আর ঢাকনাগুলো তো অনেক ময়লা হয়ে যায় রেগুলার ইউজ করলে। যতই আমরা হচ্ছে ভিমবার দিয়ে ধুয়ে রাখি, মাসে অন্তত একদিন ডিপ ক্লিন না করলে এটা অনেক বেশি ময়লা হয়ে যায়। তো এই যে প্রায় এক মাস পরে ব্লেন্ডার মেশিনটা পরিষ্কার করতে চলে এসেছি। তো এখন হচ্ছে এই যে, যে পানিটা আমি গুলিয়ে রেখেছিলাম, এখানে ডিটারজেন্ট আর বেকিং সোডার একটা মিশ্রণ আছে, তো ওটা দিয়েই মেশিনটা ক্লিন করে নিচ্ছি। আর ব্লেন্ডার মেশিন কিন্তু একবারে ক্লিন হতে চায় না, এটাকে একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হয়।
তো এই যে ভিজিয়ে নিয়েছি, তারপরেই হচ্ছে চামচের সাহায্যে ঘষে ঘষে ভেতর থেকে ময়লাটা বের করছিলাম। আরও কিছুটা পানি দিয়ে এই যে প্রথমে তারটাকেও ভিজিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় খুব বেশি ঘষাঘষির থেকে যদি এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো আমি মনে হয় প্রায় পনেরো বিশ মিনিটের মতো এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এর মাঝেই অনেকগুলো কাজ করে নিয়েছি। তারপরে আবার এই যে ব্লেন্ডার মেশিনগুলো ক্লিন করে নিচ্ছি। এটা ধাপে ধাপে পরিষ্কার করলে আপনার কষ্টটাও কম হবে আর এটা সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। এই যে যে ঢাকনাগুলো আছে, প্রায়ই দেখা যায় আমরা অনেক ভর্তা কিংবা মশলা তৈরি করার ক্ষেত্রে যখনই হলুদ দেই তখন এই ঢাকনাগুলোতে কিন্তু দাগ পড়ে যায়। তো এই জন্য একটু সময় নিয়ে ভিজিয়ে ভিজিয়ে এই ঢাকনাগুলো পরিষ্কার করলে মোটামুটি ভালোভাবে ক্লিন হয়ে যায়। একদম নতুনের মতো তো হয় না, তবে কাছাকাছি হয়। তো দুপুরবেলায় ব্লেন্ডার মেশিনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপরে বিকালে নাস্তা তৈরি করতে চলে এসেছি। আজকে নাস্তায় এই যে chitoi pitha তৈরি করেছি। আগে তো chitoi pitha একদম হতেই চেত না, তবে এখন চিতই পিঠাটা পারফেক্টলি তৈরি করা শিখে গেছি। চিতই পিঠার সঙ্গে আলু দিয়ে একটা ঝোল তৈরি করেছিলাম আর ওই ঝোল দিয়েই ওই দিন সার্ভ করেছিলাম। সন্ধ্যার পরই রাতের জন্য রান্না করতে চলে এসেছি। তো প্রথমে পটলগুলোকে ভেজে নিচ্ছিলাম। potol vaji আমার বাসায় দুই ধরনের হয়ে থাকে। কিছুটা পটলে আমি খোসা রেখে দেই, কারণ আমি নিজে খোসা সহ খেতে পছন্দ করি, আমার মেয়েটাও তাই। আর ঈশান আর ওর বাবা হচ্ছে খোসা থাকলে খেতে চায় না, তো ওদের জন্য পটলগুলো কাটি আমি খোসা ছাড়িয়ে। এই ভাজিগুলো আমি এরকমই জাস্ট ভেজে তুলে রাখি, এর সঙ্গে আর আলাদা পেঁয়াজ কিংবা মরিচ ভাজার প্রয়োজন হয় না। জাস্ট এভাবেই ভাতের সঙ্গে পরিবেশন করা হয়। তবে মাঝে মধ্যে এগুলোকে মশলা দিয়ে একটু ভুনা ভুনা করে নেই। তো আজকে তো ভাজিই করছি। সাথে তরকারির জন্য মাছগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এখন ওই মাছগুলো ভেজে নিচ্ছি। প্রায় এক সপ্তাহ হতে গেল বাজারে যাওয়া হয়নি, তো ভাবছিলাম যে বাজারে যেয়ে টুকটাক বাজার করে নিয়ে আসবো আজকে। আগে একটা সময় ছিল যখন এক মাসের বাজার একসাথে করে রাখতাম, আর পুরো মাসের মধ্যে আর আমাদের কাঁচা বাজার ছাড়া তেমন বাজারে যাওয়া লাগতো না। এখন তো বাচ্চারা হওয়াতে পরিবারের সদস্য সংখ্যাও বেড়ে গেছে, তো এখন হচ্ছে আমরা সাপ্তাহিক বাজারটা একসাথে করি। সপ্তাহে একদিনে আমি সময় পাই কিংবা ঈশানের বাবার সময় পাই, যেই সময় পাই সেই বাজারটা করে রাখার চেষ্টা করি। বেশিরভাগ বাজার আমি করে থাকি, আর আমি যখন একটু অসুস্থ থাকি তখন বাজারগুলো ও করে।
ভাবছিলাম যে এই মাছগুলো প্রথমে ভুনা করব, তো পরে মনে হলো যে একটু সবজি দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, তো এই জন্য ফ্রিজে যা সবজি ছিল তাই কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর সেই সাথে রান্নার জন্য যেসব মশলা দরকার সেগুলো আমি আগে থেকে গুছিয়ে রাখি, এতে করে রান্নার সময়টা কম লাগে। তো এখন হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় এর মধ্যে ফ্রিজে যে মশলাটা করে রেখেছিলাম, রসুন, জিরা বাটা আর সাথে কিছুটা পরিমাণ ধনিয়াও ছিল, তো এটা দিয়ে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর বলতে তো ভুলে গেছি, এই মশলাটা যখন আমি তৈরি করি এর সঙ্গে কিছুটা পরিমাণ আদা দিয়ে দেই। আদা, রসুন, ধনিয়া আর জিরা বাটা একসঙ্গে বেটে রাখলে যেটা হয়, ফ্রিজের জায়গাটা কম লাগে আর অনেক দিন ভালো থাকে। যেহেতু এই মশলাতে রসুন ব্যবহার করা হচ্ছে সেজন্য মশলাটা অনেক দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়। আর মশলা থেকে অর্ধেকটা আমি উঠিয়ে সবসময় ডিপ ফ্রিজে রেখে দেই, যাতে যখন দরকার হয় ওখান থেকে বের করে নেওয়া যায়। এখন মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় সাত আট মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো তুলে রেখে এখন তরকারিতে বেগুন দিয়ে দিয়েছি। বড় মাছের সঙ্গে বেগুনটা খুব ভালো অ্যাডজাস্ট হয়, আর বেগুন দিয়ে রান্না করলে বাসার সবাই খুব পছন্দও করে। বেগুনটা কয়েক মিনিট কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। বেগুনগুলো পুরোপুরি সিদ্ধ হলে তারপরেই এর সঙ্গে মাছগুলো অ্যাড করে দেব। এ পর্যায়ে বেগুনগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আর উপরে আগে থেকে কষিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আরও দুই মিনিটের মতো এটাকে রান্না করব। উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে চুলাটাও বন্ধ করে দিচ্ছি। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি নতুন একটি ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।